প্লেন ক্র্যাশ করে ভয়ঙ্কর দুর্ঘটনায় হসপিটালে মৃত্যুর সাথে সোনা এবং সূর্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। দেখা যায় সেনগুপ্ত বাড়িতে কতগুলো গুন্ডা ঢুকে বলে এই বাড়িটি দিয়ে অনেক টাকা লোন নেওয়া হয়েছে, শোধ করা হয়নি বলে এই বাড়িটি নিলামে উঠবে। এই বলে গুন্ডারা একে একে জিনিস নিয়ে বাইরে চলে যায়। আর এই সমস্ত কিছু দেখে দীপ দীপাকে ফোন করে সবকিছু জানিয়ে দেয়। এরপর বাড়িতে সমস্ত জিনিস নিলামে উঠলে সেই সময় দীপা এসে নিলামকারীকে বন্দুক বের করে বলে, এক্ষুনি এখান থেকে চলে যান, না হলে আমি গুলি করতে বাধ্য হব। আমিও কিন্তু কিছুটা আইন আদালত জানি। নিলামকারী উর্মির দিকে তাকিয়ে বলে, উনি তো অনেকগুলো টাকা লোন নিয়েছে, শোধ করতে পারেনি। তখনই দীপা বলে, আপনাদের কত টাকা দিতে হবে? নিলামকারী বলে, এক কোটি টাকা। দীপা বলে, আপনি টাকা ঠিক সময় পেয়ে যাবেন। পাশ থেকে রূপা বলে, মা তোমার জীবনের সব উপার্জন তুমি এভাবে দিয়ে দিবে? দীপা বলে, এই পরিবার তো আমার সব কিছু, এর জন্যই তো সবকিছু করা। আর এইসব কিছু দূর থেকে দেখতে থাকে কুন্তলা এবং বলতে থাকে, দীপা এভাবে এসে প্ল্যান শেষ করে দিল, আমাকে কিছু একটা করতে হবে। তারপর বাড়িতে সবাই দীপাকে ধন্যবাদ জানায়। ঠিক তখনই কুন্তলা এসে দীপা এবং বিনোদের একটা ভিডিও সবার সামনে দেখায়। তখন গুন্ডা বিনোদকে সেখানে নিয়ে আসলে বিনোদ দীপাকে বলে, ম্যাডাম যা করেছি আপনার কথাই তো করেছি। এ কথা শুনে ভুল বুঝে দীপাকে আবার সবাই কথা শোনাতে থাকে। তখনই দীপা অভিমান করে সেনগুপ্ত বাড়ি থেকে চলে যায়। তারপর সোনা সবার সামনে বলে ওঠে, আমি বাবাকে নিয়ে বিদেশে চলে যাব, ওই মহিলার কোনো ছায়ায় পড়তে দেব না। উর্মি বলে, একদম ঠিক কথা বলেছ। ওদিকে দীপা সিঁদুর পড়ার সময় হাত থেকে সিঁদুরের কৌটাটা পড়ে যায়। দীপার মনটা খারাপ হয়ে যায়। তখনই দীপ দীপাকে ফোন করে বলে, সোনা দিদিভাই জ্যাঠাকে নিয়ে বিদেশে চলে যাচ্ছে। এরপর রূপা সেখানে আসলে দীপা কথাটা রূপাকে বললে, তারপর সবাই মিলে সূর্য এবং সোনাকে আটকানোর জন্য বের হলে গাড়িটি রাস্তায় নষ্ট হয়ে যায়। ঠিক তখনই দীপা সূর্য আর সোনাকে গাড়িতে দেখতে পেয়ে তাদের গাড়ির পিছু পিছু দৌড়াতে থাকে আর বলতে থাকে, সোনা এরকম করিস না, আমার কথাটা তো শোন। কিন্তু সোনা দীপার কোনো কথাই শোনে না। তারপর রূপা এসে দীপাকে বলে, বাবারা যে প্লেনে যাচ্ছিল সেটা ক্র্যাশ করে গেছে। দীপা বলে, না এটা হতে পারে না, আমাদের শেষটা এভাবে লেখা ছিল না, আমি আমার স্বামী সন্তানের কাছে আসছি। এই বলে বাড়িতে আসলে রূপা দীপাকে আটকানোর চেষ্টা করলেও দীপা কোনো কথা শোনে না, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সেই মুহূর্তে কৃষ্ণ আর অবিনাশ সেখানে আসলে রূপা তাদেরকে বলে, মাকে আমি কিছুতেই আটকাতে পারলাম না। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।